জল নিকাশির সমস্যা কেশিয়াড়ি বাজারবাসীর কাছে নতুন এক সমস্যা রূপে হাজির হলো। নিকাশি নালার অযত্ন এবং বাসস্ট্যান্ডে উঁচু করে দেওয়ায় সোমবার দুপুরে টানা বৃষ্টিতে এক প্রকার জলমগ্ন হল কেশিয়াড়ি বাসস্ট্যান্ড এলাকা। বৃষ্টির কারণে হঠাৎ করে বাজার এলাকায় জল জমে একাধিক দোকানে ঢুকে পড়ল বৃষ্টির জল। বাসস্ট্যান্ডের পাশে ভসরা যাবার রাস্তার ওপর জমল প্রায় হাঁটুর সমান জল। নতুন এই সমস্যায় এদিন হঠাৎ করে নাজেহাল হলো এলাকার দোকানদাররা। হু হু করে বৃষ্টির জল দোকানে ঢুকে পড়ায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। মূলত কাপড় দোকানিরা বেশি ক্ষতির সম্মুখীন হয়েছেন। তবে হঠাৎ কেন বৃষ্টির জল সামলাতে পারল না কেশিয়াড়ি বাজার এলাকা? একদিনের বৃষ্টিতে কেন এই দুর্ভোগ? স্থানীয়ভাবে জানা গিয়েছে, আসলে কেশিয়াড়ি বাস স্ট্যান্ড উঁচু করে দেওয়ায় ভসরা যাওয়ার রাস্তা জল নিকাশে বেহাল হয়ে পড়েছে। পাশাপাশি নর্দমাগুলো দীর্ঘদিন অযত্নে থাকা এবং জল বেরিয়ে যাওয়ার বিকল্প রাস্তা না থাকায় তীব্র বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে ওই এলাকা। তবে প্রায় 40 মিনিট জলমগ্ন হয়ে থাকার পর ওই এলাকায় ধীরে ধীরে জল নেমে যায়। ততক্ষণে কয়েকটি ব্যবসায়ীর বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানা গিয়েছে।
বৃষ্টি হলে অল্প বৃষ্টিতে জল ঢুকে যাচ্ছে, হ্যাঁ, 1-1.5 ফুটের মতো জল জমে যাচ্ছে, দোকান পুরো মাল সব নষ্ট হয়ে যাচ্ছে। আর জল যাওয়ার কোনো রাস্তাও নেই, জল পুরো স্টিল হয়ে দাঁড়িয়ে যাচ্ছে দোকানের মধ্যে।
কেশিয়াড়ি বাজারে কাপড়ের দোকান আছে, দোকানের সামনে একটু বৃষ্টি হলেই এক হাঁটু জল দাঁড়িয়ে যাচ্ছে। গাড়ি ঘোড়া গেলে তার ঢেউ এসে আমাদের দোকানে ঢুকে বহু কাপড় চোপড় নষ্ট হয়ে যাচ্ছে। যেরকম আজকে 15 মিনিট টানা বৃষ্টি হওয়ার ফলে দোকানের মধ্যে জল ঢুকে গেল, অনেক মালপত্র নষ্ট হয়ে ভিজে গেছে। তো প্রশাসনের কোনো ভ্রুক্ষেপই নেই যে এই দোকানদারগুলোকে কোনো স্থায়ী বন্দোবস্ত দেওয়ার। তো সেই জন্য অনুরোধ করছি আমাদের যেন একটা সুবন্দোবস্ত হয়, জল নিকাশের ব্যবস্থা হয়, এই জন্য অনুরোধ।
জল নিকাশি ব্যবস্থা থাকে।
এই।
প্রতিদিন বৃষ্টি বৃষ্টি হলেই জল ঢুকে যাচ্ছে দোকানে, দোকানে মালপত্র ভিজে যাচ্ছে এবং গাঁথনি করেছি তাও জল ঢুকে যাচ্ছে। এর জন্য প্রশাসনকে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এখানে ড্রেন নেই, ড্রেনের জন্য জল ঢুকে দোকানের মালপত্র ভিজে দোকান নষ্ট হচ্ছে।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কিনবেন ভাবছেন? আর চায়না গাড়ি না কিনে এবার পাকাপাকিভাবে ব্র্যান্ডেড গাড়ি নিন। আপনার এলাকায় বাজাজ কোম্পানির বহুল বিক্রিত চেতক এখন নতুন রূপে ইলেকট্রিক ভেরিয়েন্টে চলে এসেছে। শুরু হয়েছে প্রচুর বিক্রিও। আপনি কেন বাদ যাবেন? সৌভিক মোটর সর্বপ্রথম নিয়ে এলো বাজাজ চেতক। আমাদের বেলদা, কেশিয়াড়ি এবং দাঁতন শোরুমে পেয়ে যাবেন বাজাজ চেতক, যার বিশেষত্বগুলি হল সম্পূর্ণ মেটাল বডি, আকর্ষণীয় look, IP67 rated water resistance. একবার ফুল চার্জ করলেই পেয়ে যাবেন 125 থেকে 130 কিলোমিটার পর্যন্ত মাইলেজ।
একবার চার্জের খরচ মাত্র 20 থেকে 30 টাকা। ঘন্টায় 80 কিমি পর্যন্ত সর্বোচ্চ গতি, 3 বছরের গ্যারেন্টি সহ দুর্দান্ত সার্ভিস। এছাড়া চলছে অফার। আমাদের শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি, কেটিএম এবং চেতক কিনলেই পেয়ে যাবেন একটি ফুল হেলমেট, 10 লিটার পেট্রোল এবং 10,000 টাকার সাবসিডি। অগ্রিম বুকিং করলেই চেতক গাড়িতে পেয়ে যাবেন 500 টাকা ছাড়। আজই যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।